আসসালামু আলাইকুম। আমি আজকে কোয়েল পাখির অ্যান্টিবায়োটিকের সাথে আপনাদেরকে পরিচিত করা দেওয়ার চেষ্টা করব। এই এই জায়গায় কোন ওষুধটা কি কাজ করে এটা বলার চেষ্টা করব। তো প্রথমে বলি কিউটিল। এই কিউটিল হচ্ছে আপনার ঠান্ডার অনেক ভালো একটা ওষুধ। কিউটিল একা কাজ করবে না, লগে যদি আপনি লেবক্সিন দেন, এই যে লেবক্সিন গ্রুপের ওষুধ দেন, লেবক্সিন দেন আর এসে এই যে কিউটিল দুটোটা যদি একসাথে দেন তাহলে আপনার অনেক ভালো একটা কাজ করে ঠান্ডার। আপনার এই দুটোটা চালাইতে পারেন। এটা হচ্ছে এক লিটার এক এম এল পানিতে, এটাও এক লিটার এক এম এল পানিতে, দুটোটা একসাথে যদি ঠান্ডা লাগে, গুরুতর ঠান্ডা, তাহলে চালাইতে পারেন। এখন আসেন পালমোকেয়ার আর এরোম্যাক্স। আপনি পালমোকেয়ার আর এরোম্যাক্স এই দুটোটাই হচ্ছে আপনার একই ঠান্ডার ওষুধ। তো এই ঠান্ডাটা যদি আপনার বুকে কফ জমে যায়, অতিরিক্ত পরিমাণে ঘের ঘের করে নাকি দেওয়া অতিরিক্ত পরিমাণে পানি পড়ে, তাহলে এই দুটোটা আপনি চালাইতে পারেন। দুটোটার যে কোনো একটা, দুটোটা একই গ্রুপের ওষুধ। তো আপনার এটি চালানোর নিয়ম হচ্ছে, আপনার যদি স্প্রে করেন তাহলে চারিগাল দিয়ে পর্দা ফালাই দিয়ে দশ এম এল দিবেন এক লিটার পানির সাথে, দশ এম এল এক লিটার পানির সাথে মিক্স করে পরে স্প্রে করে দিবেন। ঘরের ভিতরে রুমের ভিতরে চারিগাল দিয়ে স্প্রে করে দিবেন। আর যদি আপনার এই পানির সাথে খাওয়ান তাহলে এক এম এল চার লিটার পানির সাথে দিবেন, এক এম এল চার লিটার পানির সাথে দিবেন। যদি এটা খাওয়ান তাহলে এটা খাওয়াইতে পারবেন না, আর যদি এটা খাওয়ান তাহলে এটা খাওয়াইতে পারবেন না, দুটোটা একই গ্রুপের ওষুধ। যাই হোক, তারপরে আসেন এই যে ফ্লোরফেনিকল। আপনার এই এটা হচ্ছে নবফ্লোর, এটা হচ্ছে কলিফ্লোর, দুটোটাই আপনার ভিন্ন কোম্পানির। এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির আর এটা হচ্ছে আপনার এসকেএফ কোম্পানির। তো দুটোটাই ফ্লো ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ। তবে এই দুটোটা হচ্ছে আপনার অনেক ভালো কাজ করে হচ্ছে আপনার রানী ক্ষেত যদি লাগে তাহলে অনেক ভালো কাজ করবে। তারপরে বোড়া নিউমোনিয়া যদি হয় তাহলে অনেক ভালো কাজ করে এই দুটোটা। আর বোড়া নিউমোনিয়া যদি হয় তাহলে আপনি এটার সাথে যদি এই যে মক্সিলিন দেন, এই মক্সিলিন যদি দেন, এই ফ্লোরফেনিকল গ্রুপের ওষুধ আর মক্সিলিন গ্রুপের মক্সিলিন এই দুটোটা যদি দেন বোড়া নিউমোনিয়ার জন্য অনেক ভালো কাজ করে। তা আপনার এগুলো হচ্ছে দুই লিটার পানির সাথে এক এম এল দিবেন, এই দুটোটা একই গ্রুপ একই গ্রুপের ওষুধ। এই দুটোটা এটা চালাইলে এটা চালাইবেন না নবফ্লোর, আর নবফ্লোর চালাইলে এই যে কলিফ্লোর চালাইবেন না, দুটো একই গ্রুপের ওষুধ। যাই হোক, দুই লিটার পানির সাথে এক দুই লিটার পানির সাথে এক এম এল দিবেন। আর মক্সিলিন এটা হচ্ছে যদি আপনার বোড়া নিউমোনিয়া হয় তাহলে এই ফ্লোরফেনিকলের সাথে মক্সিলিন চালাই দিবেন। এটা হচ্ছে বোর্ডারের ক্ষেত্রে, মানে বোড়া নিউমোনিয়ার ক্ষেত্রে অনেক অনেক ভালো একটা কাজ করে।
জোরটিল, এই জোরটিল হচ্ছে কক্সিকিউটের কাজ করে, মানে আপনার যদি রক্ত আমাশা হয়, পাখির আমাশা হয়, তাহলে জোরটিল বা আরেকটা আছে আপনার কক্সিকিউট আছে, কক্সিকিউট পাইবেন। তো কক্সিকিউট বা জোরটিল এটি চালাইতে পারেন, আপনার অনেক ভালো কাজ করবে। যদি আপনার পাখির আমাশা হয় তাহলে চালাইতে পারেন। এক লিটার পানির সাথে এক গ্রাম করে দিয়ে দিবেন। আর আসেন এখন রেনা পিএস, হেমিকো পিএস আছে স্কোয়ার কোম্পানির, এটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির রেনা পিএস। এই পিএস হচ্ছে আপনার শরীরের পিএস এর ভারসাম্য রক্ষা করে। আর পিএস এর যদি ভারসাম্য রক্ষা করে আপনার, তাহলে কি হয়, আপনার যেই ক্ষতিকারক জীবাণুগুলা এগুলা আপনার মরে যায়, আর আপনার যে উপকারী জীবাণুগুলা এটি স্বাচ্ছন্দ্যে থাকে। তো আপনার পাখি অনেক সুন্দর মানে ফুরফুরা থাকে। এটা আপনার প্রতি মাসে একবার হইলেও এই পিএস দিয়ে একটা ডোজ করানোর চেষ্টা করবেন তিন থেকে পাঁচ দিন। এটা হচ্ছে এক লিটার এক এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে দিবেন এই পিএস। পিএস প্রতি মাসে একবার হইলেও ডোজ করানোর চেষ্টা করবেন। এখন আছেন টু প্লাস একুয়েটক্স, এটা হচ্ছে টক্সি বাইন্ডার, টক্সিন বাইন্ডার গ্রুপের ওষুধ। এটাও টক্সিন বাইন্ডার, এটাও টক্সিন বাইন্ডার, দুটো একই গ্রুপের ওষুধ, তবে দুটোর কোম্পানি ভিন্ন। একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির। অনেক ব্যাকটেরিয়া ওই খাবারের সাথে বা আপনার পানির পাত্রের সাথে থাকে, তো এইগুলা কিন্তু কোয়েল পাখির শরীরে অনেক ক্ষতি করে, আপনার অনেক রোগ ব্যায়াম হয়। তো এই দুটোটা যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার এই যে ব্যাকটেরিয়াগুলো খাবারের সাথে ঢোকে, এই ব্যাকটেরিয়াগুলো আর কোনো ক্ষতি করতে পারবে না কোয়েল পাখির, একবার স্বাচ্ছন্দ্যে পাখি থাকতে পারবে। আর যদি আপনার ফ্লোরে পালেন তাহলে কনফার্ম এটা প্রতি মাসে একবার হলেও একটা ডোজ করাতে হবে। যদি করান তাহলে আপনার রোগ ব্যায়াম অনেক গুণে কমে যাবে। আর যদি এটা না করান, টু প্লাস টক্সিন বাইন্ডার গ্রুপের ওষুধ ওষুধ না খাওয়ান, তাহলে কয়েকদিন পরে পরে দেখবেন যে ঠান্ডা এই সমস্যা এই সমস্যা লেগেই থাকবে। আপনারা ফ্লোরে যদি পালেন তাহলে প্রতি মাসে একবার ডোজ করাইতেই হবে। আর আপনার যদি খাঁচায় পালেন তাও প্রতি মাসে একবার একটা ডোজ করানোর চেষ্টা করবেন। টু প্লাস এবং টক্সিন বাইন্ডার গ্রুপের ওষুধ এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন। সেফা ওয়ান, এটা সাধারণত বোর্ডিং চলাকালে এই ওষুধটা দেয় সেফা ওয়ান। এটা হচ্ছে আপনার নাভি শুকাইতে এবং মর্টালিটির হার মানে মৃত্যুর হার কমাইতে সাহায্য করে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হচ্ছে আপনার মৃত্যুর হার কমায়, মৃত্যুর হার কমায় আর হচ্ছে আপনার নাভি শুকাইতে সাহায্য করে। এটাও এক লিটার এক গ্রাম এক লিটার পানিতে দিবেন। আর এটা হচ্ছে টাইলোসেপ, টাইলোসিন গ্রুপের ওষুধ। আপনার ওই কিউটিল বলছিলাম না, আপনার কিউটিল এটা একটু দাম বেশি, ছশো থেকে সাতশো টাকা নিবে। তো এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি অ্যান্টিবায়োটিক। তো আপনার নর্মাল যদি অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজ করাতে চান তাহলে আপনার এই যে টাইলোসিন আর ডক্সিয়াবেট এই দুটোটা দিয়ে আপনি নর্মাল ডোজ করাইতে পারেন ঠান্ডার ওষুধ। টাইলোসিন আর ডক্সিয়াবেট এটাও অনেক ভালো কাজ করে। তবে কিউটিল হচ্ছে হাই কোয়ালিটির ঠান্ডার এন্টিবায়োটিক। তো এটা হচ্ছে আপনি এক গ্রাম এক লিটার পানিতে দিবেন। আর ডক্সিয়াবেট এটাও ঠান্ডার ওষুধ, এটা হচ্ছে আপনার এক গ্রাম এক লিটার পানিতে দিবেন। এই রেনামক্স, রেনামক্স হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপেরই ওষুধ, বুড়ারে দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে বুড়ারে দেয়, বুড়ারে সবচেয়ে বেশি ব্যবহার করে। আপনি যখন একদিনের একদিন থেকে পাঁচ দিন পর্যন্ত এটা দেওয়ার চেষ্টা করবেন, এই হচ্ছে রেনামক্স। আর মাইকোনিট, এই মাইকোনিট হচ্ছে আপনার রানীক্ষেত বা অন্য অন্য, এটা হচ্ছে কম্বাইন্ড ওষুধ, আপনার অনেকগুলা রোগের কাজ করে। আপনার mycoplasma, gram negative, gram positive, E coli, এরকম অনেকগুলা আপনার রোগের কাজ করে। তো মাইকোনিট হচ্ছে আপনি দিতে পারেন যে কোনো ঠান্ডা, মানে নর্মাল ডোজ করাইতে চাইলে বা যে কোনো আপনি ধরতে পারতেছেন না যেটা কি রোগ বা কি হতে পারে, তো আপনার মনে করেন যদি মাইকোনিট আর ডক্সিয়াবেট দিয়ে যদি কোর্স করা দেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনি জানেন না এরকম রোগ, ওই রোগেরও কাজ করতে পারে, কারণ এগুলা কিন্তু আপনার অনেকগুলা রোগের এই যে মাইকোনিট কাজ করে অনেকগুলা রোগের। তো আপনার নর্মালি পাখি বড় হলে এই যে মাইকোনিট আর ডক্সিয়াবেট দিয়ে আপনার এই কোর্স করাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রতিনিয়ত আপনার কোয়েল পাখির সম্বন্ধে এই ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।